আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা কিন্তু ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমরা কিন্তু স্নাইপারের ভিডিও করতে যাইতেছি এবং আমরা কিন্তু ফুল স্কোয়াড মিলে স্নাইপার চালাবো। আমাদের সাথে কিন্তু আমাদের স্কোয়াড মেট আছে মহিমা, যে কিন্তু পিসি প্লেয়ার, এবং আমার সাথে আছে legend legend and legend Maruf Billah. আমার কিন্তু ভয়েস চালু হচ্ছিল না, তাই কিন্তু আমি গ্রুপ থেকে লিফট নিলাম। আবার কিন্তু আমাকে গ্রুপে জয়েন দিল। গ্রুপে জয়েন দেওয়ার পর দেখতে পাচ্ছি আরেকটা টিমমেট আমাদের আছে, কিন্তু সেটা কিন্তু র্যান্ডম টিমমেট। আমরা কিন্তু র্যান্ডম টিমমেটের সাথে গেম প্লে করতে চাইতেছি। আর বেশি কথা না বলে কিন্তু আমরা এখন ম্যাচ স্টার্ট দিয়ে দেবো এবং ম্যাচে যাওয়ার পর কি হয় দেখা যাক গাইস। আশা করি তোমাদের মাঝে একটা ভালো একটা গেম প্লে উপহার দিতে পারবো। বেশি কথা না বলে আমরা কিন্তু এখন ম্যাচে চলে যাব। ম্যাচের ভিতর আসার পর কিন্তু আমাদের সরাসরি প্লেনে নিয়ে আসলো। প্লেনে নিয়ে আসার পর কিন্তু আমরা এখন ল্যান্ডিং করবো পিকে, কারণ আমরা পিকে প্রথমেই ল্যান্ডিং করবো, তারপর কিন্তু আমরা ব্লু জোনের উদ্দেশ্যে রওনা দেবো। ব্লু জোনে যাই এটা কিন্তু আমরা আমাদের তিনটা টিমের কিন্তু ব্লু জোনের দিক যাইতেছে ভাই, তিনটা টিমের ব্লু জোনের দিক যাইতেছে, আর আমি এক ভাই কিন্তু পিকে নামতেছি। দেখা যাক পিকে নামার পর কি হয়। পিকে নামার পর কিন্তু আমি একটা একে পাওয়া যাওয়ার পর কিন্তু আমি এনিমিটাকে ফুল ড্যামেজ করে দেই। ফুল ড্যামেজ করার পর কিন্তু এনিমিও কিন্তু আমাকে ড্যামেজ করে দেয়। তারপর কিন্তু আমরা হ্যাকারের মতন চলে যাই কিন্তু আমরা ক্যাপটাউনে। ক্যাপটাউনে আর্সেনাল আসার পর কিন্তু আমি একটা স্নাইপার পেয়ে যাই। স্নাইপার পাওয়ার পর কিন্তু আমার দরকার আরেকটা স্নাইপার, কারণ আমরা চালাবো ডাবল স্নাইপার। আমাদের কাছে কিন্তু আরেকটা আর্সেনাল আছে, আমরা কিন্তু আর্সেনাল থেকে আরেকটা কিন্তু আমরা স্নাইপার নিতে পারি, যার কারণে আমরা কিন্তু আর্সেনালের কাছে চলে গেলাম। আর্সেনালের কাছে আসার পর কিন্তু আমরা আর্সেনালটা খুলবো, দেখা যাক কি পাওয়া যায় আর্সেনালে। আর্সেনাল যদি আমরা একটা AWM পেয়ে যাই তাহলে কিন্তু আমরা হয়ে যাবে। AWM কিন্তু পেয়ে গেছি, বলতে না বলতেই AWM পেয়ে গেছি। AWM পর পর কিন্তু আমরা বেস্টের সব কিছু নিয়ে নিলাম। এখানে আর্সেনাল থেকে লুট টুট করার পর কিন্তু মারুফ বিলা বলতেছিল সামনে দুটো এনিমি, দুটো এনিমিকে কিন্তু একটা মারুফ বিলা কিন্তু ডাউন করে দিয়েছে, আরেকটা বলতেছিল যে ফুল ড্যামেজ, আরেকটা করে রাখলে স্নাইপার একটা করে রাখলে কিন্তু ডাউন হয়ে যাবে। তারপর কিন্তু বলতে না বলতে এনিমিটা সামনে থেকে বের হলো, আর আমি স্নাইপার দিয়ে একটা শট মেরে দিলাম। 194 একটা শট খাওয়ার পর কিন্তু এনিমিটা ফিনিশ হয়ে গেল। এরপর আমরা কিন্তু এনিমির কাছ থেকে কিছু হালকা পাতলা লুট করে কিন্তু আমরা আবার চলে যাবো ফাইটে, কারণ আমাদের এবার এই ম্যাচে আরও কিল করতে হবে। প্যারানা চিল, আমরা আরও করবো কিল। এখানে কিন্তু আমরা যেতে যেতে কিন্তু মহিমাকে আমাদের টিমমেট কিন্তু একটা ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পর কিন্তু আমার ডাবল স্নাইপারের টিমমেট কিন্তু পিসি প্লেয়ার কিন্তু সে পারলো না। তারপর এখানে যেতে যেতে কিন্তু আরও একটা প্লেয়ার কিন্তু ডাউন করে দেয়। নিচে বলতেছিল যে ফুল স্কোর, কিন্তু আমরা যাচ্ছিলাম তবুও ফুল স্কোরের সাথে ফাইট করতে। বলতে না বলতেই কিন্তু আমরা স্নাইপারের দুটো শট দিয়ে কিন্তু আমরা একটা প্লেয়ারকে ডাউন করে দেই। ডাউন করার পর কিন্তু ফিনিশও করে দেই। তারপর কিন্তু আরেকটা প্লেয়ার আসলো, আরেকটা প্লেয়ার আসার পর কিন্তু তাকেও কিন্তু আমরা ড্যামেজ করে দিই। ড্যামেজ কিন্তু লাগতেছিল না কেন গুলি 91 শট লাগে বলে স্নাইপারে শুধু 91 যদি শট লাগে ভাই, এটা কোনো কথা। নিচে কিন্তু আরো দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ারকে কিন্তু আমাদের ড্যামেজ করা আছে। দুইটা প্লেয়ার কিন্তু একটা গুলি খাইলে কিন্তু মরে যাবে, ওই আবার বের হচ্ছে। আমার কিন্তু স্নাইপার 150 গুলি লাগাই দিয়েছে, আমার এসপিএস কিন্তু 80। আমরা কিন্তু এখান থেকে কিট টিট করার পর কিন্তু মারুফকে বলতেছিলাম যে পিছনে চলে আয়, পিছনে চলে যাওয়ার পর কিন্তু আমরা এনিমিটাকে ঠিক মতন মারতে পারবো, কিন্তু আমাদের মহিমাকে আগে রিভাইভ করে দিই। কিন্তু মারুফ আমার কথা না শুনেই কিন্তু এখানে ফাইট করা শুরু করে দিয়েছিল। ফাইট করা শুরু করার পর কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু আমি লাগাইছি ভাই গুলি, কিন্তু কাউন্ট হলো না ভাই, কি করার আর। একটা প্লেয়ার কিন্তু মারুফ প্লেয়ার ডাউন করে দেওয়ার পর কিন্তু আরেকটা প্লেয়ার আছে, তার একটা প্লেয়ার এক শট লাগবে এটা মারতে, মারুফ প্লেয়ার কিন্তু ডাউন, এই তো শেষ। এখানে কিন্তু আমাদের স্কোরটা এখানে একটা ওয়াইপ আউট হয়ে যাবে। এখানে কিন্তু মারুফ প্লেয়ারকে হিরোর মতন এন্ট্রি মেরে কিন্তু আমি তাকে রিভাইভ করে দিলাম ভাই, কি এন্ট্রি ছিল আমার ভাই। তারপর কিন্তু আমি এবার সবাইকে রিভাইভ করে দিলাম। রিভাইভ করে দেওয়ার পর কিন্তু আমি দেখছিলাম জোরের ভিতরে আর কোনো প্লেয়ার আছে কিনা।
কিন্তু কোনো প্লেয়ার না থাকে কিন্তু আমি একটা গাঞ্জা সেবন করে নিলাম। গাঞ্জা সেবন করার পর কিন্তু আবার একটা গাঞ্জা সেবন করলাম। গাঞ্জা সেবন করার পর কিন্তু উপরে দেখতেছিলাম ভাই, গাঞ্জা সেবন করে কি আমি ভুল টুল দেখতেছিলাম ভাই। এখানে কয়টা প্লেয়ার ভাই? একটা প্লেয়ার ভাই, একটা প্লেয়ারকে দেখলাম ভাই, একটা প্লেয়ার শট মারছি, দুইটা তিনটা প্লেয়ার ভাই, তিনটা প্লেয়ার ভাই। এই গাঞ্জা খেয়ে আমি কি দেখতেছি এগুলো ভাই?
Inky Pinky Ponky.
তারপর কিন্তু ওখানে নাচানাচি করার পর কিন্তু আমরা জোন থেকে বের হলাম। জোন থেকে বের হওয়ার পর কিন্তু এখানে একটা গাড়ি বাবা ছিল, গাড়ি বাবাকে লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার ডান সাইডে আরেকটা প্লেয়ার এই ঘরের উপরে প্লেয়ার থাকায় কিন্তু আমি একটাকে ডাউন করে দেই, কিন্তু আরেকটা টিমমেট ছিল ওখানে, আরেকটা টিমমেট থাকায় কিন্তু রিভাইভ করে দেয়। রিভাইভ করার পর কিন্তু মাথায় লাল জ্বালার পর কিন্তু আমি 144 একটা মারি, আরেকটা কিন্তু মেডিকেট করতেছিল। মেডিকেট করার পর কিন্তু আমি শটটা লাগাবো, তারা কিন্তু নিচে নেমে গেল, কিছু করার নাই, ব্যাড লাক। ওইখানে ব্যাড লাক থাকার পর কিন্তু আমরা এখানে চলে আসি। এখানে আসার পর কিন্তু আমরা একটা এনিমি দেখতে পাই, কিন্তু ডাইনো প্লেয়ার, বামে প্লেয়ার, সোজা প্লেয়ার, কিন্তু এখনো কিন্তু ভাই 20টা প্লেয়ার অ্যালাইভ আছে লাস্ট জোনের দিকে। সেকেন্ড জোনে কিন্তু এখন 20টা প্লেয়ার অ্যালাইভ। আমাদের কিন্তু তিন তিনটা কিল হয়ে গেছে স্নাইপার দিয়ে, আরও কিন্তু আমাদের কিল করা লাগবে। এখানে একটা প্লেয়ার এক শট ডাবল শট দিয়ে আমরা কিন্তু টিম ওয়াইপ আউট করে দিলাম। ছেলেটার কি কষ্ট।
আহ শোনা গো আমার।
তারপর ওই টিমমেটকে মারার পর কিন্তু আমাদের সোজা একটা প্লেয়ার ছিল, 106 একটা মারার পর কিন্তু আরো একটা মারা। এই দেখো ভাই, আমি তো হকার ভাই, আমি ভাই একটাকে মারি আরেকটা লাগে ভাই, কি মারলাম ভাই ওই গাড়িটারে ভাই। একটা কিন্তু আমি মারতেছিলাম ভাই, কিন্তু উপরটারে কিন্তু লাগিয়ে গেছে ভাই গাড়িটারে ভাই, কি বলবো ভাই।
Inky Pinky Ponky.
তারপর কিন্তু সামনের ঘরের প্লেয়ারটা কিন্তু আমাদের কিন্তু অনেক চালাচ্ছিল ভাই। সামনে একটা প্লেয়ার ছিল, আবার ডানেও একটা প্লেয়ার ছিল। আমরা কি করবো, সামনের দিকে কিন্তু আগাতে পারছি না। সামনের প্লেয়ারটা কিন্তু মারতে পারলে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারতাম, কিন্তু এই প্লেয়ারটার কারণে কিন্তু সব ঝামেলা হচ্ছিল। এই ক্যাম্পারটার জ্বালা কিন্তু আমরা এই সামনের দিকে আগাতে পারছিলাম না। একটা একটা লাগাইছি ভাই, মহিমা কি করে আমার পাশে ভাই, কিন্তু মহিমা মারতে পারতেছে না। আমি এক শট লাগাইছি, আরেক শট কিন্তু লাগাইলে কিন্তু মহিমা ওটা কিন্তু হয়ে যায়, ওটা কিন্তু মরে গেলে কিন্তু আমরা সামনে আগাতে পারতাম। দেখো ক্যাম্পারটা জ্বালায় কিন্তু আমার জয় বাংলা হয়ে গেল। জয় বাংলা হওয়ার পর কিন্তু আমাদের স্পেকটেন চলে আসে কিন্তু মহিমার কাছে। মহিমা কিন্তু পিসি প্লেয়ার, এখানে দেখা যাক পিসি প্লেয়ার হিসেবে কি খেলে। তার কাছে আছে কিন্তু ডাবল এমটিভি, তার এসপি কিন্তু একেবারে জয় বাংলা, কিন্তু জয় বাংলার কাছাকাছি। এখন দেখা যাক সে কি আমাদের ভুইয়ে আনতে পারবে। এখনো কিন্তু লাস্ট জোনে ভাই 15টা প্লেয়ার লাইভ ভাই, আমরা কি খেলবো ভাই এখানে? একটা সামনে একটা প্লেয়ার ভাই, এ কি খেলে ভাই, এ কি করে ভাই, মেয়ে মানুষ ভাই, এ কি যে খেলে ভাই, মেয়ে মানুষ তো ভাই। আরে একটা শট লাগানোর পর আরেকটা শট লাগানো, ও রে ভাই গুরুয়ালের ভিতরে কিন্তু সে কিন্তু ড্যামেজ করে দিয়ে কিন্তু টিমটাকে মেরে দিল। মারার পর কিন্তু সামনের দিকে আগানোর পর কিন্তু মহিমার সামনে একটা শর্ট রেঞ্জের প্লেয়ার, কিন্তু মহিমার জয় বাংলা হয়ে গেল। এই ছিল আজকের আমাদের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।